চার চারটি কোয়ার্টার ফাইনাল দুই শূন্যতে রেজাল্ট হয়েছে, এটা টাই ব্রেকারে চলে গেল, সুতরাং তৈরি থাকবে। এরপরে দ্বিতীয় মেগা সেমিফাইনাল। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি বাংলার এই কৃতি ফুটবলার তারক হেমব্রম, তৈরি গোলরক্ষক Shyam. Every shot vital, powerful shot, অনবদ্য সেভ,
ও, দুর্দান্ত সেভ করলেন গোলকিপার।
পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন তারক হেমব্রম। ভারী সুন্দর আইকিউ ফলো থ্রু, চমৎকার সেভ গোলরক্ষক। আমরা আগেও দেখেছি শ্যাম কিন্তু এই খেলায় দু দুটো দারুণ সেভ দিয়েছিল, অর্থাৎ ম্যান অফ the ম্যাচের দৌড়ে কিন্তু অনেকগুলো পয়েন্ট কালেক্ট করে নিয়েছে শ্যাম। শ্যাম মুর্মু গোলরক্ষক প্রথম শট সেভ করে দিয়েছে তারকের, পাওয়ারফুল শট আটকে দিয়েছে শ্যাম। দেখা যাক শিমল সেভ করতে পারেন কিনা। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি দলের নির্ভরযোগ্য স্ট্রাইকার চরণ হেমব্রম। পাওয়ারফুল শট, রং এন্ডে ঝাঁপিয়েছিলেন, বাঁ দিকে ঝাঁপিয়েছিলেন গোলরক্ষক শিমল, বল জালে জড়িয়ে দিলেন চরণ হেমব্রম।
গোল,
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক শূন্য অ্যাডভান্টেজে অল ইয়ামি এফসি। এই লিডটাকে ধরে রাখতে পারলেই তারা তারা ফাইনালে টিকিট কনফার্ম করে নিতে পারবে। দেখা যাক দ্বিতীয় শট কিক নিতে এসছে সঞ্জয়, সঞ্জয় সরেন, হেমাল অ্যান্ড বনি একাদশ কলকাতা দলের ফুটবলার, অপরদিকে তৈরি গোলরক্ষক শ্যাম।
দু দুটো সেভ করে দিলেন।
দু দুটো শট আটকে দিলেন শ্যাম। সঞ্জয় এটা কি করলেন? ভেবেছিলেন আগেই ঝাঁপিয়ে যাবে গোলরক্ষক, মাঝখান থেকে বল জালে জড়াবেন, কিন্তু গোলরক্ষক শ্যাম এতটুকু মুভ নেয়নি, শট মিস করে গেল। হেমাল অ্যান্ড বনি একাদশ কলকাতা, ভাইটাল শট বংশী, গোল করতে পারলেই দলের টিম কোচ বাঁশি বাজাবে। বংশী দ্বিতীয় শট, বুদ্ধিদীপ্ত শট। প্রথম ফাইনালিস্টকে আমরা পেয়ে গেলাম অল ইয়ামি এফসি দল। সো রিয়েলি ব্যাড লাক, অনেক কিছু নাটকীয় পট পরিবর্তন হলো এই ম্যাচে। এগিয়ে গিয়েও রাখতে পারলো না, লিডটাকে ধরে রাখতে পারলো না হেমাল অ্যান্ড বনি একাদশ কলকাতা, এবং টাই ব্রেকারে দুটো শট অনবদ্য আটকে দিল Shyam. Man of the match Shyam. Shyam please welcome.